আজ রবিবার, আর রবিবার দুপুরের জমজমাট লাঞ্চের থালার আইডিয়া শেয়ার করতে হাজির হয়ে গেলাম, তাও ঝকঝকে তকতকে কাঁসার থালাবাটি গ্লাসে। অনেকেই প্রশ্ন করেছিলেন রোজকার যে থালাবাটিগুলো আমি ইউজ করি কাঁসা পিতলের কীভাবে পরিষ্কার করি, তো এর ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করব। আজকে গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্য রাখলাম লাল শাক ভাজা, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করেছিলাম। ছোট ছোট ইলিশ মাছ রেখেছিলাম, সেই লেজগুলো কড়া করে ভাজা করা হয়েছে। তো একটা ইলিশ মাছের লেজ ভাজাও রাখা হলো, যেটা লাল শাকের সাথেও ভালো লাগবে। এছাড়া যে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি এর সাথেও ভালো লাগবে। এরপর নিচ্ছি রাত্রের জন্য রান্না করা আলু পেঁপে দিয়ে মটর ডালের বড়ার একটা তরকারি। এটা আমি হিং ফোড়ন দিয়ে রান্না করেছি, একটু আদা বাটা দিয়েছি আর নামানোর আগে ভাজা মশলা দিয়ে নামিয়েছি। মিঠাই তো ইলিশ মাছ খায় না, ওর জন্য একটু রুই মাছ রেখেছি, জ্যান্ত রুই। সেই রুই মাছেরই আলু কাঁচকলা দিয়ে ঝোল করেছি। আর কাঁচকলায় তো প্রচুর আয়রন থাকে, আর লোহার কড়াইতে রান্না করার জন্য দুটো মিলেমিশে একটু ঝোলটা কালো হয়ে গেছে, তবে খেতে বেশ ভালো হয়েছিল। বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করেছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে, সেটাও রাখলাম। শেষ পাতে খাওয়ার জন্য একটু ঘরে পাতা টক দই রাখলাম, আর এক গ্লাস জল তো আছেই। দু দলের মানুষ আছে যারা একদম ছিমছাম এক তরকারি ভাত পছন্দ করে, আবার এক দলের মানুষ আছে যারা এই রকম নানা পদে সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করে। তো আপনি কোন দলে কমেন্ট করে জানাবেন। লাঞ্চের থালা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।